প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কাশী তামিল সঙ্গম ভারতের বৈচিত্র্যের এক ঐতিহ্যবাহী নিদর্শন। প্রধানমন্ত্রী আজ নতুন দিল্লিতে কমনওয়েলথভুক্ত দেশগুলির জাতীয় সংসদ অধ্যক্ষদের 28তম অধিবেশনের সূচনা করবেন। 78তম সেনা দিবসের কুচকাওয়াজ আজ জয়পুরে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ও পাকিস্তান সহ 75টি দেশের নাগরিকদের মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য ভিসা অনুমোদনের ওপর অনির্দিষ্টকালীন স্থগিতাদেশ দিল ট্রাম্প প্রশাসন। পুরুষদের অনূর্ধ্ব 19 বিশ্বকাপ ক্রিকেটের প্রথম দিনে আজ ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কাশী তামিল সঙ্গম ভারতের বৈচিত্র্যের এক ঐতিহ্যবাহী নিদর্শন। বেশ কিছু সংবাদপত্রে প্রকাশিত এক উত্তর সম্পাদকীয়তে শ্রী মোদী বলেন, সঙ্গম অনুষ্ঠিত করার জন্য কাশীর থেকে ভালো জায়গা অন্য কিছু হতে পারে না। কাশী ভারতীয় সভ্যতার ধারক ও বাহক। তিনি বলেন, হাজার হাজার বছর ধরে ভারত ও বহির্বিশ্বের মানুষ কাশীতে জ্ঞান ও মোক্ষ লাভ করতে এসেছেন, ভবিষ্যতেও আসবেন।
वैसे मेरे लिए ये भी बहुत सुखद रहा है कि पिछले वर्ष मुझे तमिल संस्कृति से जुड़े कई कार्यक्रमों में शामिल होने का अवसर मिला। मैंने तमिलनाडु में 1000 साल पुराने गंगई कोंडा चोलापुरम मंदिर में पूजा की। वाराणसी में काशी तमिल संगमम के दौरान सांस्कृतिक एकता की ऊर्जा को पल पल उसके साथ जहां भी रहा, मैं जुड़ा रहा, मैंने उसे महसूस किया।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে কমনওয়েলথভুক্ত দেশগুলির জাতীয় সংসদ অধ্যক্ষদের 28তম অধিবেশনের সূচনা করবেন। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা এই সম্মেলনে সভাপতিত্ব করবেন। 42টি কমনওয়েলথভুক্ত দেশের 61 জন স্পিকার ও প্রিসাইডিং অফিসার এবং 4টি আধা স্বায়ত্তশাসিত সংসদের প্রতিনিধিরা এতে অংশ নেবেন। সম্মেলনে সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। এর মধ্যে রয়েছে সংসদীয় কার্যক্রমে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার, সংসদ সদস্যদের উপর সামাজিক মাধ্যমের প্রভাব ইত্যাদি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দুদিনের পাঞ্জাব ও রাজস্থান সফরে আজ যাচ্ছেন। অমৃতসরে গুরু নানক দেব বিশ্ববিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী সমাবর্তনে তিনি অংশগ্রহণ করবেন। রাষ্ট্রপতি জলন্ধরের BR Ambedkar National Institute of টেকনোলজির 21তম সমাবর্তনে আগামীকাল 1452 জন ছাত্রছাত্রীকে ডিগ্রি প্রদান করবেন। ওই দিনই জয়পুরে রামানন্দ মিশন আয়োজিত কুন্ডিয়া হনুমান মহাগয়ায় পুজো দেওয়ার কথা রয়েছে তার। 78তম সেনা দিবসের কুচকাওয়াজ আজ জয়পুরে অনুষ্ঠিত হবে। অনুষ্ঠান শুরু হবে সকাল 10টায়। জগৎপুরার মহল রোডে হাজার হাজার দর্শকের সামনে সেনাবাহিনী তার শৃঙ্খলা, শক্তি এবং আধুনিক সামরিক ক্ষমতা প্রদর্শন করবে। সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী এই উপলক্ষে সৈনিক ও তাদের পরিবারদের শুভেচ্ছা জানান এবং শহীদদের এবং তাদের পরিবারের উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়েছেন।
जय हिंद। सेना दिवस 2026 के अवसर पर मैं भारतीय सेना के सभी रैंकों, हमारे डिफेंस सिविलियंस, सम्मानीय पूर्व सैनिकों, वीर नारी, वीर माताओं एवं उनके परिवारों को हार्दिक बधाई और शुभकामनाएं देता हूं। हम राष्ट्र सेवा में सर्वोच्च बलिदान देने वाले अपने वीर शहीदों को श्रद्धापूर्वक स्मरण करते हैं। उनका साहस, समर्पण और विरासत हमें निरंतर मार्गदर्शन देती है। मैं ऑपरेशन सिंदूर में सभी रैंकों के सामूहिक संकल्प और वीरतापूर्ण प्रदर्शन की सराहना करता हूं। यह अभियान अभी जारी है। मैं देशवासियों का विशेष रूप से आभार व्यक्त करता हूं, जिन्होंने कठिन अभियानों के दौरान भारतीय सेना को निरंतर और अटूट समर्थन दिया। यह हमारे एकीकृत राष्ट्रीय संकल्प की शक्ति का प्रमाण है, एक सच्ची होल ऑफ नेशन भावना। पूर्व में किबिथू से लेकर पश्चिम में सर क्रीक तक और उत्तर में सियाचिन से दक्षिण में तिरुवनंतपुरम तक भारतीय सेना 24 घंटे 365 दिन अडिग भाव से तैनात है। हमारे आइलैंड टेरिटरीज की सुरक्षा आवश्यकताओं में भी निरंतर सहयोग देती है। अत्याधिक ऊंचाई वाले दुर्गम क्षेत्र और कठिन मौसम, यानी -50 डिग्री सेंटीग्रेड से रेगिस्तान के +50 डिग्री सेंटीग्रेड तापमान में कार्य करते हुए हमारे सैनिक भारत की संप्रभुता और क्षेत्रीय अखंडता की रक्षा के लिए तैनात हैं।
এই বছরের অনুষ্ঠানের বিশেষ তাৎপর্য হল, প্রথমবারের জন্য এই কুচকাওয়াজ প্রথামাফিক ক্যান্টনমেন্ট এলাকার বাইরে অনুষ্ঠিত হচ্ছে। জাপানের বিদেশমন্ত্রী তোশিমিৎসু মোতেগি আজ 3 দিনের ভারত সফরে আসছেন। ভারতের বিদেশ মন্ত্রক জানিয়েছে, জাপানের বিদেশমন্ত্রী আজ নতুন দিল্লিতে আসবেন। এরপর আগামীকাল হায়দ্রাবাদ হাউসে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করবেন তিনি। পরে 17ই জানুয়ারি শনিবার তিনি দিল্লির রাজঘাট পরিদর্শন করবেন ও তারপর দিল্লি মেট্রোয় সফর করবেন। এরপর ওই দিনই তিনি দিল্লি থেকে জাপানের উদ্দেশ্যে রওনা দেবেন। দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে জি-20 শীর্ষ সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে জাপানের প্রধানমন্ত্রী সানে তাকাইচির বৈঠকের পরেই এই সফর বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 25শে জানুয়ারি আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানের মধ্যে দিয়ে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 130তম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেল সকাল 11টা থেকেই এই অনুষ্ঠান শোনা যাবে। আকাশবাণী সংবাদ website, News on AIR mobile app, Akashvani ও দূরদর্শনের সংবাদ বিভাগ, প্রধানমন্ত্রীর ই দফতর ও তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলেও অনুষ্ঠানটি শোনা যাবে। হিন্দিতে মূল অনুষ্ঠানটির পর সম্প্রচারিত হবে এর আঞ্চলিক ভাষার তর্জমা। মন কি বাতের জন্য এবারেও সাধারণ মানুষের পরামর্শ, বক্তব্য ও মতামত জানতে চেয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মাইগভ ওপেন ফোরাম কিংবা নরেন্দ্র মোদী অ্যাপে লিখিত বার্তা পাঠানো যাবে। টোল ফ্রি নম্বর 1800117800 মারফতও বার্তা পাঠানো যাবে। আসন্ন পর্বের জন্য চলতি মাসের 23 তারিখ পর্যন্ত পরামর্শ গ্রহণ করা হবে। আজকের প্রসঙ্গ অনুষ্ঠানে আজ শুনবেন বিশেষ আলোচনা, আন্তর্জাতিক প্রেক্ষাপটে ভারতের প্রধানমন্ত্রী। বিশিষ্ট আইনজীবী দেবজিৎ সরকারের সঙ্গে কথা বলেছেন দিব্য দে। আকাশবাণীর সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শুনবেন আজ রাত 8টায় গীতাঞ্জলি, ডিটিএইচ বাংলা এবং আকাশবাণী সংবাদ কলকাতা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। খবর শুনছেন আকাশবাণী থেকে।
বাংলাদেশ ও পাকিস্তান সহ 75টি দেশের নাগরিকদের মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য ভিসা অনুমোদনের ওপর অনির্দিষ্টকালীন স্থগিতাদেশ দিল ট্রাম্প প্রশাসন। ডোনাল্ড ট্রাম্প বলেন, বিদেশি নাগরিকদের ক্রমাগত ভিসা প্রদান দেশের সুরক্ষা ও কল্যাণমূলক প্রকল্পের যথাযথ বাস্তবায়নে বাধার সৃষ্টি করছে।
Many of those people are murderers.
हम सभी के पास करुणा है, लेकिन फिर भी यह व्यवहारिक नहीं है। लेकिन उनमें से कई लोग हत्यारे हैं। वे जेलों और पागलखानों से भागे हुए लोग हैं। वे नशीले पदार्थों के तस्कर हैं और नशे के आदी हैं। इसके अलावा 1 फरवरी से हम उन शरण नगरों या राज्यों को कोई भुगतान नहीं करेंगे जहां ऐसे शरण नगर हैं। ये नगर अमेरिका के नागरिकों की कीमत पर अपराधियों की रक्षा करने की हर संभव कोशिश करते हैं। इससे धोखाधड़ी, अपराध और अन्य कई समस्याएं पैदा होती हैं। इसलिए जो भी शरण नगरों का समर्थन करता है, उसे कोई भुगतान नहीं किया जाएगा।
We're not making any payment to anybody that supports sanctuary cities.
এই সিদ্ধান্ত 21শে জানুয়ারি থেকে কার্যকর হবে বলে জানিয়েছে ট্রাম্প প্রশাসন। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় নির্বাচনের প্রাক্কালে সেদেশের রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ আইএবির সঙ্গে জামাতে ইসলামীর আসন ভাগ করার সম্ভাবনা দেখা দেওয়ায় সেদেশের জোট রাজনীতির পরিস্থিতি জটিল হয়ে উঠেছে। ঢাকায় এক সাংবাদিক সম্মেলনে গতকাল আইএবির বরিষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক গাজী আতাউর রহমান বলেছেন, 12ই ফেব্রুয়ারির আগে নির্বাচনের জোট রাজনীতির এখনও অনেক পালাবদল হবে। উল্লেখ্য, জামাতে ইসলামী ও তার জোট সঙ্গী 11টি দলের আসন বন্টনের তালিকা ঘোষণার তারিখ পিছিয়ে দেওয়ায় নতুন জোটের সম্ভাবনা নিয়ে জল্পনা তুঙ্গে। বিদেশ মন্ত্রক ভারতীয় নাগরিকদের ইরান ভ্রমণ থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে। এর আগে মন্ত্রক পশ্চিম এশিয়ার এই দেশটিতে অপ্রয়োজনীয় ভ্রমণ এড়াতে সতর্কতা জারি করেছিল। তেহরানে ভারতীয় দূতাবাস নাগরিকদের দ্রুত ইরান ছেড়ে যাওয়ার পরামর্শ দিয়েছে। বাণিজ্যিক উড়ান সহ যে কোনো পরিবহন ব্যবস্থায় নাগরিকদের ইরান ছেড়ে যাওয়ার জন্য বলা হয়েছে। দূতাবাস জরুরি যোগাযোগের জন্য হেল্পলাইন নম্বর প্রকাশ করেছে। এগুলি হলো 989128109115। এছাড়াও 989128109109, 989128109102 এবং 989932179359। ইরানের সাম্প্রতিক পরিস্থিতিতে আকাশসীমা বন্ধ হয়ে যাওয়ায় এয়ার ইন্ডিয়া ঘুরপথে বিমান পরিষেবা প্রদান করছে, যার ফলে এই অঞ্চলের আকাশসীমায় বিমান চলাচলে দেরি হতে পারে বলে জানিয়েছে এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ। সামাজিক মাধ্যমের একটি পোস্টে এয়ার ইন্ডিয়া জানিয়েছে যে যাত্রীদের নিরাপত্তার কথা বিবেচনা করে কিছু ফ্লাইট বাতিল করা হচ্ছে, যেখানে বর্তমান যাত্রাপথ পরিবর্তন করা সম্ভব নয়। পাশাপাশি বিমান সংস্থাটি যাত্রীদের বিমানবন্দরে যাওয়ার আগে এয়ার ইন্ডিয়ার ওয়েবসাইটে তাদের বিমানের সাম্প্রতিক অবস্থা দেখার জন্য অনুরোধ করেছে। পুরুষদের অনূর্ধ্ব 19 ক্রিকেট বিশ্বকাপ আজ শুরু হচ্ছে। এবারের আয়োজক দেশ জিম্বাবুয়ে ও নামিবিয়া। উদ্বোধনী ম্যাচে আজ ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবে। বুলাওয়ায়োর কুইন্স ক্লাবে খেলা শুরু হবে ভারতীয় সময় দুপুর 1টায়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কাশী তামিল সঙ্গম ভারতের বৈচিত্র্যের এক ঐতিহ্যবাহী নিদর্শন। প্রধানমন্ত্রী আজ নতুন দিল্লিতে কমনওয়েলথভুক্ত দেশগুলির জাতীয় সংসদ অধ্যক্ষদের 28তম অধিবেশনের সূচনা করবেন। খবর শেষ হলো, এর পরের খবর শুনুন 10টা বেজে 10 মিনিটে।